যুগ যুগ ধরে আমাদের সনাতন সভ্যতার সাক্ষী থেকেছে গঙ্গা নদী। আর এই নদীর তীরেই বিশ্বের এক প্রাচীন শহর, অনেকে যাকে বলেন ভারতের আধ্যাত্মিক রাজধানী বারাণসী। বছরের যে কোনো সময়েই বারাণসীর গঙ্গায় নৌকা বিহার বেশ জনপ্রিয়। ঘণ্টাখানেকের নৌকা বিহারে দেখে নেওয়া যায় চুরাশিটি ঘাট। দশাশ্বমেধ ঘাট, অসি ঘাট, দরভঙ্গা ঘাট থেকে manikarnika ghat পর্যটকের আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রতিটি ঘাটকে ঘিরে কত শত বছরের গল্প। ইতিহাসের সেই সব গল্প শুনতে শুনতে আপনিও হারিয়ে যেতে পারেন সময়ের গোলকধাঁধায়। বারাণসীর দুটি সবচেয়ে জনপ্রিয় ঘাটের একটি দশাশ্বমেধ এবং অন্যটি manikarnika. দশাশ্বমেধ বিখ্যাত মূলত সন্ধ্যা আরতি এবং স্নানের জন্য, তবে manikarnika হল শ্মশান ঘাট। এই ঘাটে পরলৌকিক ক্রিয়াকর্ম তো হয়ই, সারা বছর এটি আকর্ষণ করে পর্যটকদেরও। আজও প্রাচীন এই শহরে বৃদ্ধ বৃদ্ধাদের মুখে একটা কথা প্রায়ই শোনা যায়, বার্ধক্যের বারাণসী। নেপথ্যে রয়েছে হিন্দু শাস্ত্র ও পুরাণের একটি ধারণা যে কাশীতে মৃত্যু হলে তার নাকি আর পুনর্জন্ম হয় না। সেই কারণে কাশীতে মৃত্যুবরণ করতে আসা মানুষজন থাকতে চান manikarnika ঘাটের আশেপাশে। প্রচলিত বিশ্বাস, manikarnika ঘাটে যাকে দাহ করা হয় তার কানে তারক মন্ত্র দেন স্বয়ং তারকেশ্বর মহাদেব। জীবনের শেষ কটি দিন কাশী বিশ্বনাথের সান্নিধ্যে কাটানোর আশায় ধর্মপ্রাণ ভারতীয়দের অনেকেই আসেন বারাণসীতে। manikarnika ঘাটের কাছাকাছি কোনো বাড়ি অথবা ধর্মশালায় এসে মৃত্যুর জন্য অপেক্ষা করেন অনেকেই। ধর্মবিশ্বাসীদের অনেকের মত, বারাণসীতে মৃত্যু এখন উৎসব। কখনো নব্বই বছরের মৃত বৃদ্ধকে ঢাকঢোল বাজিয়ে মণিকর্ণিকার শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হয়। আবার কখনো দেখা যায় কেউ মৃত্যুর পূর্বে প্রতিদিন ঈশ্বরের নামে গান গাইতে অংশ নিচ্ছেন। যেন এখানে জীবন নয়, সবাই চান মহাদেবকে সাক্ষী রেখে চির মুক্তি পেতে, যা মোক্ষের সমান। মৃত্যুই এখানে জীবনের কথা বলে। হাজার হাজার বছর ধরে বারাণসীর এই manikarnika ঘাটে চিতার আগুন নেভেনি। পুরাণ অনুসারে সত্যযুগে এই ঘাটেই মৃতদেহ সৎকার করেছিলেন রাজা হরিশ্চন্দ্র।
এই ঘাটেই আদি শঙ্করাচার্যকে চণ্ডাল রূপে ছদ্মবেশী শিব দেখা দেন ও অদ্বৈত তত্ত্ব বোঝান। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত অনুসারে শ্রী রামকৃষ্ণ তীর্থ ভ্রমণকালে এই ঘাট দর্শন করেছিলেন। দশাশ্বমেধ ঘাট এবং সিন্ধিয়া ঘাটের মধ্যে অবস্থিত এই manikarnika ghat. এর স্থাপনকে ঘিরে আছে হাজারো কাহিনী। পুরাণ মতে শিবের প্রলয় নৃত্যের সময় তার কানের অলঙ্কার এখানে পড়েছিল এবং তখনই manikarnika ghat তৈরি হয়েছিল। সংস্কৃত ভাষায় কানের দুলকে মণিকর্ণ বলা হয়, আর এই মণিকর্ণ শব্দ থেকেই এই ঘাটের নাম হয় manikarnika. তো বন্ধুরা, বারাণসীর এই manikarnika ghat আপনারা কারা কারা দর্শন করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং manikarnika ghat যদি আপনাদের পছন্দ লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।